মা থাকো, আমি গেলাম।
হ্যাঁ, কোথায় আছো? তোমার সাথে তো একটু কথা ছিল আমার।
এখন আবার তুমি কি কথা বলবা একটু বলো, তাড়াতাড়ি বলো।
তুমি তো অনেকই মেয়ে দেখেছো, তো তোমার একটা তো পছন্দ হয়নি।
দেখেছি তো। হবে।
তো আমার এক বান্ধবীর মেয়ে আছে, নাসিমা বলে নাম, তো ওই বান্ধবীর মেয়ের সাথে আমি বিয়ে দিতে চাই। এখন তুমি কি বলছো বলো?
ও খ্যাত মেয়ের মধ্যে কি দেখেছো বলো তোমা? ও খ্যাত একটা গ্রামের খ্যাত মেয়ে, ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
কেন তুমি বিয়ে করবে না?
না, ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, তুমি অন্য মেয়ে দেখো, আমি গেলাম।
ওমা, আমার বুক গেল, উফ ব্যথা করছে রে বাবা।
কি হলো মা?
করছে।
কি হলো
যাও, তুমি চলে যাও এখান থেকে, তুমি এখান থেকে চলে যাও।
মা? তুমি ডাক্তার কাছে চলো, তোমার বুকে ব্যথা উঠে গেছে।
না, আমার ডাক্তার কাছে যাবো না, আমি নিজে ভালো হয়ে যাবো, তুমি চলে যাও।
তুমি পানি খাও মা, পানি খাও।
না, আমার কিচ্ছু হয়নি।
না, তুমি যে মেয়ের সাথে কথা বলছো আমি ওই মেয়েকেই বিয়ে করবো। তুমি
তুমি যদি ওই মেয়েকে বিয়ে করতে চাও তাহলে আমি একটু সুস্থ হয়ে যাব।
মা, আমি কথা দিলাম তোমাকে, আমি ওই মেয়েকেই বিয়ে করব। তুমি আর টেনশন করো না তো, তুমি একটু রেস্ট নাও, রেস্ট নাও, আমি একটু ডাক্তারের সাথে কাছ থেকে ওষুধটা নিয়ে আসি।
হ্যালো নাসিমা, হ্যাঁ কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
তো আমি একটা সুখবর দিতে চেয়েছিলাম।
হ্যাঁ বল, কি সুখবর রে?
তো ওই তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব, আমার খুব পছন্দ হয়েছে, তুই কি রাজি আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমারও মিন্টুকে ছোটবেলা থেকে খুব পছন্দ, বলবো বলবো করে কথাটা বলা হয় না।
তাহলে আমরা কালকে যাব আমার ছেলেকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আয় তোরা কালকে আয়, কোনো সমস্যা না।
আচ্ছা রাখলাম, আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
আপনি এসছেন? পানি।
তোমার কাছে পানি চেয়েছি আমি? হ্যাঁ, হুট হুট করে সবকে উঠে আছো, আঠার মতো লেগে আছো। হ্যাঁ,
আমি ভাবলাম যে যদি আপনার পানিটা লাগে।
পানি লাগলে আমি চেয়ে নেবো, যাও। কি যে খ্যাত মা নিয়ে এসে চলে এসেছে, বিরক্ত করে ব্যাপার। কি ব্যাপার এখন আবার কে রিং দিচ্ছে এত রাত্রে? হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কে বলছে? না সরি, এটা রং নাম্বার। জি না, আবার রিং দিচ্ছে, কি ব্যাপার, আবার রিং দিচ্ছে কেন? হ্যালো, আপনাকে যে বললাম এটা রং নাম্বার, আবার রিং দিচ্ছেন কেন? কথা বলা যাবে, যাবে না কেন? কিন্তু আপনাকে আমি চিনি না, বুঝতে পারলাম আপনাকে আমি তো চিনি না, তাহলে আপনার সাথে আমি কি কথা বলবো বলেন? আচ্ছা, আমিও ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা করি। হুম, না, পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনার পর কিছু নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি বের হলেন? আপনি ঘরে বসেন, আমি খাবারটা দিয়ে দিচ্ছি আপনাকে।
খাওয়ার খাওয়ার খাওয়ার, তোমার খাওয়ার খাইতে খাইতে গ্যাস হয়ে গেছে। মা খেয়ে যে খাওয়া গা বেশি করে। খাওয়ার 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 কথা বলবো না আমাকে। কি ব্যাপার, তুমি আমার মোবাইল নিয়ে আছো কেন? হ্যাঁ,
না, মোবাইলের রিং আসলো তো তার।
তা রিং আসছি তো পারে, আমার মোবাইলে, আমারই তো মোবাইলে রিং আসবে। হ্যাঁ, খবরদার তুমি আমার মোবাইলে হাত দেবা না।
না, আমি দেখছিলাম যে কে রিং দিচ্ছে।
গ্রামের খ্যাতি,
আপনি আমাকে শুধু খ্যাত বলেন কেন?
তুমি তো খ্যাতি, কথা কম বলবা।
আমি কি অপরাধ করেছি?
হ্যাঁ হ্যালো, এই তো আমি রেডি হয়ে গেছি, বাড়াচ্ছি, আসছি আসছি। আজকে তোমার সাথে আমার দেখা হবে অবশ্যই। আমি বাড়িয়ে গেছি। হুম হুম, তুমি কোথায় আছো? আছো কোথাও, আমি চলে আসছি। হুম, আচ্ছা বাই।
বলো,
লজ্জা করছে।
লজ্জা বলতে পারেন, আমি কি অন্য কেউ লজ্জা করছো? বলো, ফ্রি ভাবে বলো, কি বলতে চাইছো তুমি?
ওই যে জামাটা না আমার অনেক পছন্দ হয়েছে।
ও আরেকটা জামা তোমার পছন্দ হয়েছে?
হুম।
এ ভাই আরেকটা ওই জামা যেটা পছন্দ হয়েছে, ওটা মেয়েটা বলতে লজ্জা পাচ্ছে কেন?
মেরুনের থেকে এটাই বেশি ভালো।
এই চারটা জামাই তোমাকে ভালো লাগবে। ঠিক আছে, খুশি?
কি খাওয়া একটু ভালো লাগলো না খাবার।
কেন এত সুন্দর খাওয়ার, সুন্দর হোটেল, ভালো হয়নি?
না, ভালো লাগে।
আরে আচ্ছা ঠিক আছে, যান, তুমি চিন্তা করো না, এর চেয়ে ভালো হোটেল আছে, ওখানে তোমাকে খাওয়াবো, আরো সুন্দর খাবার। চলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, বাবারে, অনেকদিন পর বসো বসো।
এই তো অনেকদিন পর তো দেখা হলো।
হ্যাঁ, কি ব্যাপার, সব ভালো আছে বাড়িতে?
হ্যাঁ সবাই ভালো আছে।
মিন্টু কোথায়?
মিন্টু আজ খুশি গেলে বেড়াতে গেল, একটু বাজারের দিকে গেল।
কখন গেছে?
এই তো বিকালের দিকে গেছে।
খাবারটা অনেক সুন্দর ছিল।
আসলে খাবারটা তো দারুণ ছিল, এর জন্য তো তোমাকে এই জায়গাতে নিয়ে এসেছি।
মলি না? মলি এর সাথে কি করছে? মলি কি করছে এখানে এর সাথে? এই ছেলেটা কে?
Sorry, the number you dialed is currently unreachable. Sorry, the number you dialed is currently unreachable.
এই নম্বরটি এখন ব্যস্ত আছে। The number is busy now. এই নম্বরটি এখন ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যালো, কি ব্যাপার, তুমি আমার মোবাইল ধরছো না কেন? আর তোমার 2-3 দিন ধরে মোবাইল বন্ধ, তোর কি হয়েছে বলো তো? তো তুমি আমার মোবাইলটা রিসিভ করছো না কেন? সেদিনকে দেখলাম তোমাকে মার্কেটে একটা ছেলের সাথে। ভুলে যাব? তোমাকে কি ভুলে যাওয়ার জন্য কি আমি ভালোবেসেছিলাম? তোমার চরিত্রটাই আসলে খারাপ। হ্যাঁ, যে তুমি আমাকে ঠকিয়েছো, কালকে ওই ছেলেকেও ঠকাবা। কি আমি বিবাহিত, তাই তুমি আমাকে ভুলে যাচ্ছ? কারণ তুমি তো জেনে শুনে আমাকে প্রেম করেছো। আসলে তোমার চরিত্রটাই খারাপ, আমার চরিত্র খারাপ।
আমি ঠিক আছি। তোমার মতো চরিত্রহীনের মেয়ের জন্য আজ আমার সহজ সরল বউকে আমি অবহেলা করেছি, কষ্ট দিচ্ছি। তুমি কোনোদিনই ভালো হবে না। আজ আমি ঠকেছি তোমার কাছে, তুমি একদিন একদিন কাউকে ঠকতে হবে তোমাকে। বিয়াদ্দব রাস্কেল মেয়ে। আমি আমার এত সুন্দর বউকে আমি অবহেলা করলাম। এই মেয়ে আমাকে এত ভালোবাসে, আমি তাকে অবহেলা করলাম এই একটু বিয়াদ্দব মেয়ের জন্য। অবশ্যই কিছু বলবো। তুমি আমার জন্য কত কষ্ট করো, আমি তোমাকে এত অপমান করি, এত বেজ্জতি করি, তাও তুমি আমাকে ছেড়ে যাও না। তুমি এখন কেন, তুমি আমাকে এত ভালোবাসো কেন? আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও।
আমার কাছে মাপ চাইবেন না আপনি।
তোমাকে আমার জয়।